আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলছেন, আলা উখবিরুকুম বিআহলিন নার, তোমাদেরকে আমি জাহান্নামীদের কথা বলবো না, জাহান্নামী লোকদের পরিচয়ের কথা বলবো না। এই কথা বলতে বলতে বলছেন, কুল্লু উত্তালিন জাওয়াজিন মুস্তাকবির, এরা হচ্ছে কঠোর স্বভাবের লোক, খুব কঠোর, মানে কথা যা বলবে এদিক সেদিক হবে না, কোনো নরম ভাষা নেই, কোনো কোমলতা তার ভেতরে নেই। আর এরা হবে অহংকারী, মুস্তাকবির, এরা হবে অহংকারী, দাম্ভিক হবে। এরা ক্ষমতা নিয়ে অহংকার করবে, এরা অর্থ নিয়ে অহংকার করবে, এরা তার দেহ নিয়ে অহংকার করবে, অর্থ সম্পদ নিয়ে অহংকার করবে। এরা হলো জাহান্নামী অধিবাসীদের পরিচয় এটা। এই জন্য কঠোরপন্থী হওয়া যাবে না, মানে নিজে যা বলছে সেটা এটা হওয়া যাবে না, একটু কোমল হতে হবে, একটু নরম হতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহ রাফিক, নিশ্চয় আল্লাহ নিজেই কোমল, নিজেই নরম। এত পাপ করবো আমরা, এত পাপ করি আমরা, যদি রাতে উঠে যদি দু চোখের অশ্রু ছেড়ে আল্লাহকে বলি আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ ক্ষমা করে দিবেন। আল্লাহ এত নরম। এখন যদি আপনি একটা পাপ করে আসেন, কাবিরা গুনাহ করে আসেন, যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসেন, এসে যদি বলেন আস্তাগফিরুল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, শুধু এই দোয়াটা খালেস অন্তরে পড়েন, আল্লাহ নবী বলছেন ওই যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা পাপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেবেন। আল্লাহ এত নরম, আল্লাহ এত কোমল। ওয়া ইউহিব্বু রিফকা, এবং আল্লাহ কোমলতাকে পছন্দ করেন। আল্লাহ নিজে কোমল, তিনি কোমলতাকে পছন্দ করেন। আর জাহান্নামীদের পরিচয় হচ্ছে এরা হবে কি? এরা হবে কঠোরপন্থী, এরা হবে মুস্তাকবির, এরা হবে অহংকারী ধরনের। সাবধান। এই জন্যে অহংকার আমরা করব না, আমরা কঠোরপন্থী হব না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র হাদিসে বলছেন, আল্লাহ নিজে বলছেন, অহংকার আমার গায়ের চাদর, অহংকার আমার গায়ের চাদর, আত্মম্ভরি আমার লুঙ্গি। এই চাদর এবার লুঙ্গি নিয়ে যে টানাটানি করে আমি তাকে উদখুলুহুন নার, আমি তাকে নারে জাহান্নামে প্রবেশ করাবো। এখানে যদি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিংবা মন্ত্রী মহোদয় কিংবা এমপি মহোদয় যদি এখানে আসেন, আর এসে যদি আপনি আমি যদি তার পাঞ্জাবি ধরে বা তার কোটটাই ধরে যদি টানাটানি করি, সে মেনে নেবে? তো আল্লাহ বলছে অহংকার আমার গায়ের চাদর, আত্মম্ভরি আমার লুঙ্গি, এই দুইটিকে একটি নিয়ে টানাটানি করবে, আমি তাকে জাহান্নামে প্রবেশ করাবো।